ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং হ্রাং হিংস সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আপনাদের মূলাঙ্ক কি বলতে চাইছে, ভাগ্য সংখ্যা আজকের দিনে কি বলতে চাইছেন, কি ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে। 31শে আগস্ট 2025 রবিবার, আজকের দিনের এই 31 তারিখ যোগ করলে আপনি পাচ্ছেন 4। আর সমস্ত সংখ্যাগুলোকে যদি যোগ করেন, মানে সমস্ত নাম্বারগুলোকে যদি আপনি যোগ করেন, তাহলে আপনি পাবেন হচ্ছে গিয়ে 3 সংখ্যাটা। 31শে আগস্ট 2025, 31/8 আর 2025 যদি যোগ করে দেন তাহলে আপনি 3 সংখ্যা পাবেন। তাহলে মূলাঙ্ক হতে যাচ্ছে আজকের দিনে 4 এবং ভাগ্য সংখ্যা ভাগ্যাঙ্ক হতে যাচ্ছে 3 সংখ্যা, অর্থাৎ বৃহস্পতির নাম্বার। আর 4 সংখ্যা হচ্ছে রাহুর নাম্বার। রাহু আপনাদের প্রভাবিত করবে আজকের দিনে, পরিবর্তন আনার চেষ্টা করবে, অস্থিরতা তৈরি করবে এবং নতুন চিন্তা ভাবনা যোগাবে। আর বৃহস্পতিদেব আপনাকে জ্ঞান, কর্তৃত্ব, শিক্ষা এবং সামাজিক ক্ষেত্রে মান সম্মান দেওয়ার চেষ্টা করবে। এই দুয়ের মিলনের ফলে আপনাদের ক্ষেত্রে কী পরিবর্তন আসতে চলেছে সে সম্পর্কে আলোচনা করা হবে। আজকের দিনে মূল চালিকা শক্তি কী হলো? রাহু এবং বৃহস্পতি। হঠাৎ পরিবর্তন, জ্ঞান এবং নিয়মের মাধ্যমে চলা। যাদের জন্ম সংখ্যা 4, 7 এবং 8 তাদের জন্য আজকের দিনটা পরীক্ষামূলক হতে যাচ্ছে এবং 1, 3, 6, 9 সংখ্যা যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা আসবে। চলুন আলোচনা করা যাক। মূলাঙ্ক যাদের 1, 1 সংখ্যা অর্থাৎ 1 তারিখ, 10 তারিখ এবং 19 তারিখে যাদের জন্ম এবং 28 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে নতুন সুযোগ আসবে। বিশেষ করে কর্মক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। বিদেশের সঙ্গে সংযোগ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ ভালোর দিকে যাবে, লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। আত্মবিশ্বাস কিছুটা ওঠানামা করতে পারে আজকের দিনে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। অহংমোহকে নিয়ন্ত্রণ করতে হবে। নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে আজকের দিনটা মোটের ওপরে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, তাতে সমস্যা তৈরি হতে পারে। সূর্যদেবকে জল অর্ঘ্য দিয়ে কাজ শুরু করবেন। আজকের দিনে সোনালি বা কমলা রং ব্যবহার করতে পারেন। 1 এবং 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকাল 9টা থেকে 11টা পর্যন্ত সময়টা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক 2, যাদের 2 তারিখে জন্ম, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের আত্মবিশ্বাস ভালো থাকবে। তবে খরচ খরচা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। শিক্ষাক্ষেত্রে সাফল্য পাবেন। সম্মান বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আবেগকে তা আবেগের উপরে বশবর্তী হয়ে কোনো বাজে কাজ করতে যাবেন না, খেয়াল রাখবেন মানসিক চাপ আসতে পারে। পরিবারের সমর্থন আজকের দিনে পেতে যাচ্ছেন। আত্মবিশ্বাস বজায় রাখার চেষ্টা করুন। চন্দ্রদেবকে স্মরণ করুন, চন্দ্রের মন্ত্র জপ করে এগোন। সাদা রং বা হালকা স্কাই কালারটা ব্যবহার করতে পারেন। 2 এবং 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। আজকের দিনে 1টা থেকে 2:30 পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে, ভালো হবে সেক্ষেত্রে। মূলাঙ্ক যাদের হচ্ছে গিয়ে 3 সংখ্যা জন্ম, অর্থাৎ 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়বে, তবে ধৈর্য কমাতে হবে। ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে আর কি, মানে অধৈর্য হলে চলবে না। পারিবারিক ক্ষেত্রে কিছু স্বাস্থ্য কারোর খারাপ যেতে পারে, আপনার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকতে হবে আপনাদের ক্ষেত্রে। আর পড়াশোনার ক্ষেত্র যুক্ত আছেন, সাফল্য পাবেন। শিক্ষকতা করছেন, ভালো হবে। আইনি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভীষণ সাফল্য পেতে যাচ্ছেন। দায়িত্ব এড়িয়ে যাবেন না, দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করুন, ভালো হবে। আজকের দিনে হলুদ রং ব্যবহার করুন। 3 এবং 6 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং 10টা 30 থেকে 12টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের 4, অর্থাৎ 4 তারিখ, 13 তারিখ, 22, 31 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ভালো যাবে, অর্থ ঠিকঠাক আসবে বলে মনে করছি। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে সুখবর থাকছে আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে নতুন পরিবর্তন আসবে, হঠাৎ করে সিদ্ধান্ত নিতে হতে পারে, তবে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে এগোবেন। স্থির হয়ে চিন্তা ভাবনা করে এগোনোর দরকার আছে। শনিদেবকে স্মরণ করে এগোন, ভালো হবে। আজকের দিনে নীল রং বা ধূসর কালার ব্যবহার করুন। 4 সংখ্যাটা ভালো ভালো হতেই যাচ্ছে। বিকালবেলা 4টে থেকে 5টা 30 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের 5, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা 5 সংখ্যা মানে 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আপনাদের মধ্যে উদ্যমের ব্যাপারটা অনেকটা থাকছে আজকের দিনে। অর্থ লাভের সুযোগ অনেকটা আসবে আপনাদের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, তবে খরচ খরচার দিকে একটু আপনাদের সংযম রাখার দরকার আছে। ব্যবসার ক্ষেত্রে ভালো হবে, যোগাযোগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু ভালো হতে যাচ্ছে। আজকের দিনে লেখালেখির মাধ্যমে যারা আয় উপার্জন করেন ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো, তবে কথাবার্তার মধ্যে সংযম রাখার দরকার আছে, নাহলে বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। তুলসী গাছে জল দিয়ে কাজ শুরু করবেন, ভালো হবে। সবুজ রং ব্যবহার করুন। 5 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। আজকের দিনে 12টা থেকে দুপুরবেলা 12টা থেকে 1টা 30 পর্যন্ত সময়টা ব্যবহার করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
মূলাঙ্ক যাদের 6 অর্থাৎ 6 তারিখে যাদের জন্ম, 15 তারিখ এবং 24 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আনন্দের খবর আছে। বিনিয়োগের থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রেমেতে হাবুডুবু খাবেন এবং দাম্পত্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শিল্পকলায় ভালো ফল পেতে যাচ্ছেন, তবে খরচ খরচা বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরে এগোবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। মা লক্ষ্মীর পূজা অর্চনা করুন আজকের দিনে, ভালো হবে। গোলাপি বা সাদা রং ব্যবহার করুন। 6 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। আজকের দিনে 8টা 30 থেকে 10টা পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। মূলাঙ্ক যাদের 7 সংখ্যা অর্থাৎ 7 তারিখে জন্ম এবং 16 তারিখ ও 25 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে ব্যস্ততম দিন হতে যাচ্ছে। আত্মীয় স্বজনদের টাকা পয়সা সাহায্য করতে হতে পারে। ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে, তবে সঙ্গীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার দরকার আছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা ডিপ রিসার্চ করছেন ভালো হবে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে শুভ ফল পাবেন। তবে বাস্তবের মাটিতে পা দিয়ে হাঁটতে হবে, আপনাকে মনোযোগ দিতে হবে বাস্তবের কাজের ক্ষেত্রে। অবাস্তব চিন্তা ভাবনা করে সময় নষ্ট করতে যাবেন না। কেতুদেবের মন্ত্র জপ করে চলুন, ভালো হবে। ধূসর রং বা নীল কালার ব্যবহার করতে পারেন। 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে আজকের দিনে মঙ্গলজনক হতে যাচ্ছে। আজকের দিনে 8 সংখ্যায় যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো, 8 তারিখ, 17 তারিখ এবং 26 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে চাপ থাকলেও সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, উন্নতির যোগ আছে আজকের দিনে। দেরিতে ফল আসবে একটু, কিন্তু ভালো হবে। তবে সাফল্য নিশ্চিত, একদম জানবেন। হতাশ হবেন না, অধ্যবসায় বজায় রাখার চেষ্টা করুন, ভালো হবে। শনিদেবকে আজকের দিনে স্মরণ করুন, শনি মন্ত্র জপ করুন এবং আজকের দিনে কালো রং ব্যবহার করতে পারেন, নীল রংটাও যাচ্ছে। 8 সংখ্যাটা ভালো হবে। সকালবেলা 11টা থেকে 12টা 30 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুদের জন্ম তারিখ 9 তারিখ, 18 তারিখ এবং 27 তারিখ, তাদের ক্ষেত্রে দিনটা সাফল্যের দিন হতে যাচ্ছে। বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো হবে। যারা খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। নেতৃত্ব দেওয়ার সুযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে আজকের দিনে। সাহস বাড়বে, উদ্যম বাড়বে এবং রাগটাও তার সাথে বাড়তে চলেছে। এই রাগের ফলে আপনি কিন্তু নিজের ক্ষতি নিজে করে ফেলতে পারেন। ঝগড়াঝাটি করে সমস্যার সৃষ্টি করবেন না, কারণ আপনার যে সফলতার সুযোগ আছে সেই সফলতার জায়গায় ব্যাঘাত হয়ে যেতে পারে এবং শত্রু বৃদ্ধি হয়ে যেতে পারে। হনুমান চালিসা পাঠ করে এগোন, ভালো হবে। লাল রং ব্যবহার করুন এবং 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হচ্ছে। আজকের দিনে সকাল 7টা 30 থেকে 9টা পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগান, বিশেষ করে শুভ ফল পাবেন বলে মনে করি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি আপনাদের কাজে লাগছে কিনা জানাবেন, তাহলে কন্টিনিউ করা যাবে। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।